হয়েছে হয়েছে নুরি, থামো। হয়েছে হয়েছে নুরি।
مولاي صل وسلم أبدا على
এর মধ্যে আমি কফি, পানি আর চিনি নিছি। নিয়ে এখন আমি ডালগোনা কফি বানাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। তো আজকে আমি গতকালকে একটা জায়গায় গেছিলাম, সেখানে কফি খাইয়ে আমার এত খারাপ অনুভূতি হয়েছে যে আমি বাসায় এসে চেষ্টা করছি, বাসায় তো মেশিন নাই, তো এই জন্য আমি হচ্ছে কোকা কোলার ছোটো একটা বোতল নিছি। বোতল নেওয়ার পরে ওখানে হচ্ছে কফি, চিনি আর হালকা গরম পানি একটু মিক্সচার করার পরে এই যে বোতল রুটুস করে নাড়াচ্ছি।
خير الخلق كلهم وسلم
এরপরে আমি দুধ জাল দিব।
দুধ জাল দিচ্ছি।
دائما
আজকে আমি কি বলে ওটাকে, ক্যাফেচিনো কফি বানাই।
حبيبك خير الخلق كلهم.
তখন তো গুলাইলাম কফি, কিন্তু এখন আবার পানি হয়ে গেছে, আবার ঝাঁকাইতে হবে বোতল ফেনা করার জন্য। এগুলো কষ্ট করতে হয় জন্য আমি এগুলো করি না। আমি হচ্ছে দুনিয়ার অলস প্রকৃতি, খালি রেডিমেড জিনিস করতে চাই। এর মধ্যে আমি চিনিও দিছি আবার। এই যে আবার কালা কোকো কোকা কোলা হয়ে গেছে, এটাকে আবার এভাবে ঝাঁকাইতে হবে। মা, এটা মানে গুঁড়া দুধ লাগেছিল। আমাদের ম্যাক্সিমাম জিনিস বাটিগুলা স্টিলের, এই জন্য করা হয়েছে, কারণ ইন্ডাকশনে যেমন সব কিছু ধরে না আমাদের স্টিলের বাটি ছাড়া, এই জন্য আমাদের সব কিছু স্টিলের আর লোহার করা হয়েছে। হুম, বলক চলে আসছে। এ পড়িস না, পড়িস না। এটাকে আমি কম করে দেই, হইতে থাকুক, এটা হালকা হালকা গরম থাকুক। আমি এখন ডাল মানে কাপে ঢালি।
ঝাঁকা ঝাঁকি ঝাঁকা ঝাঁকি, ডালগোনা কফি মতন ঘুটে নাও ঘুটে নাও ঘুটে নাও। কষ্ট আছে বাবু রে বাবু, অনেক কষ্ট। খাইতে গেলেও কষ্ট করতে হবে, মানে প্রত্যেকটা জিনিসই কষ্ট। এখানে আমি তিনটা কফির মিনি প্যাক নিছি, তিন চামচ চিনি দিছি আর একটু পানি দিছি। এটা আমি পরেও খাইতে পারবো, আব্বুকেও খাওয়াবো। আব্বু এই মুহূর্তে নাই বাসায়, আসরের রক্তের নামাজ পড়তে গেছে। ফাইনালি এটাকে খোলা যাক। বাবা যে গিট্টু লাগাইছি, বিসমিল্লাহ। ফোন তো ভালোই হয়েছে। বিসমিল্লাহ। কই বের হয় না তো। হুম, কালা পানি বাড়াইলো, আর একটু ঝাঁকি দিতে হইতো মনে হয়। হয়েছে হয়েছে নুরি, থামো। হয়েছে হয়েছে নুরি। এখানে দুধ বলকাচ্ছে, এখন আমি এটা নামাই নিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যেরকম ডিজাইন করে না, ওটা তো হবে না অবশ্যই। দুধ মনে হয় বেশি দিয়ে ফেলাইছি, মানে আল্লাহ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি পারি তার মানে কফি বানাইতে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি ভাষা হারাই ফেলছি, কি বলবো এখন বুঝতে পারছি না। এখন একটু খায়া দেখি আগে চিনি হয়েছে নাকি। আমার তো আবার মিষ্টির জিনিসে মিষ্টি না দিলে ভালো লাগে না। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা। আমি যে এইরকম বানাইতে পারি, আসলে আমি না অলস, কোনো কিছু ট্রাই করতে চাই না, ফাঁকিবাজি, খালি ফাঁকিবাজি করি।
তো কেমন লাগলো আমার কফি বানানো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন।
مولاي صل وسلم على حبيبك خير.